বন্ধুরা, এই সেই মহা ঔষধ, এই একটুমাত্র অ্যাম্পল দিয়ে আপনার একশো মুরগির চিকিৎসা আপনি করতে পারেন। সমগ্র ভিডিওটা দেখার অনুরোধ রইল। মুরগি একটা ছোট্ট প্রাণী, সেই ছোট্ট প্রাণী সাধারণত আমরা জিরো বাচ্চাকে নিয়ে কালচার করি। জিরো বাচ্চা বলতে যারা বুঝেছেন, আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক বা প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন তারা তো জানবেনই, আবার সবার জানার জন্য আমি বলছি, জিরো বাচ্চা মিন্স যারা যে বাচ্চা নতুন ডিম থেকে ওঠে, দিনের দিন হাতে পাওয়াকে আমরা জিরো বাচ্চা বলি। সেই বাচ্চা নিয়ে অতি যত্নে লালন পালন করে একদম ছোট্ট একটা প্রাণী, যেরকম শিশু বাচ্চা মানুষের বাচ্চারা যেরকমভাবে মানুষ করতে হয়, ঠিক সেই এই বাচ্চাকে মানুষ করে আদর করে যত্ন করে পালন করার পর বড় করে হারভেস্ট করতে হয়। সেই হারভেস্ট করা ষাট দিন হোক, সত্তর দিন হোক, পঁয়ষট্টি দিন হোক, এর মধ্যে আমরা অনেক রকম বাধা বিপত্তির সম্মুখীন হই এবং বড় ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হই। যারা মনে করেন মুরগি চাষ খুব সহজ সাধারণ বিষয়, তেমন কিন্তু নয়। মুরগি চাষ খুব টাফ বিষয়, খুব যত্নের বিষয়। কিন্তু তার মানে এই নয় যে আপনারা পারবেন না, আমিই পারছি বা যারা করে তারাই পারে, অন্য কেউ পারবে না, এমন কিন্তু নয়। খুব যত্ন করে খুব কেয়ার করে এই কালচার করতে হয়। সেই জন্য আজকে আপনাদের সামনে এমন একটা ভয়ঙ্কর রোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে রোগটা ইতিপূর্বে হয়তো আপনারা চ্যানেলে সার্চ করে পাননি। আজ সেই রোগটা নিয়েই আপনাদের সামনে বলবো। এত আদরের জিনিস, এত যত্ন করে আমরা কালচার করি, মোদ্দা কথা দিনের শেষে আমরা কিছু লাভের জন্যই এই কালচারে আসি, সেই সমস্ত কিছু লস হয়ে যাবে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু রোগের কারণে। আমি আপনাদের প্রতি ভিডিওতে বলে থাকি যে কিছু কিছু রোগ আছে যেগুলো ফার্মে যদি লেগে যায় তাহলে কিন্তু আপনার মুরগি বাঁচানো দায়, টেকানো দায়, পুরো ফার্ম শেষ হয়ে যাবে। ইভেন বড় বড় ফার্মাররা এই ধরনের রোগে আক্রান্ত হয়ে সমস্ত কালচার ছেড়ে বেরিয়ে এসেছেন। সেই জন্য আমি আপনাদের প্রত্যেক ভিডিওতেই বলি, আপনারা কিন্তু ভ্যাকসিন মাস্ট। তিনটে ভ্যাকসিন আপনাদের যেহেতু কালচারে দিতে হয়, সেই তিনটে ভ্যাকসিন যেভাবেই হোক দিতে হবে। তেমন কিন্তু ব্যয় সাপেক্ষ নয়, তবুও আপনারা গাফিলতির কারণে অনেকেই আছেন যে আমি দু মাসের কালচার কেনই বা ভ্যাকসিন করতে যাব, কেনই ঝামেলা পোয়াতে যাব। সর্বমোট তিনটে ভ্যাকসিনের মূল্য হয় একশো দশ টাকা থেকে একশো কুড়ি টাকা। তিনটে ধৈর্য ধরে আপনাকে দিতে হবে। সবথেকে বড় কথা, লাইভ স্টকিং বিজনেস যেখানে আপনার সেখানে ভালোবাসা দেখাতেই হবে, সে মাছ বলুন, মুরগি বলুন বা বিভিন্ন সেক্টরেই বলুন। তাই আসা যাক মোদ্দা কথায়, আমি আজকে এক ভয়ঙ্কর রোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং দেখাবো এবং তার ট্রিটমেন্টও দেখাবো, সমস্ত কিছু দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে farming with rajat চ্যানেলে স্বাগত।
আজকের ভিডিওর বিষয়বস্তুতে আসা যাক। আজকের ভিডিও হচ্ছে মূলত বৈশিষ্ট্য হচ্ছে যে মুরগির পক্স। মুরগির পক্স হলে কত বড় ভয়ঙ্কর রোগের সম্মুখীন আপনি হতে পারেন এবং কালচার আপনার শেষ হয়ে যেতে পারে, তাই নিয়েই আজকের ভিডিও। প্রথমে আসা যাক মুরগির পক্স কি কারণে হয়। কারণটা অনেক সময় অজানাই থেকে যায়। বিভিন্ন রোগ বিভিন্নভাবে ভাইরাসজনিত যেমন তেমন বিভিন্ন কারণেই আপনার ফার্মে চলে আসতে পারে। রোগটা কি কারণে আসে সেদিকে না ধ্যান দিয়ে রোগটা কেমন, রোগের লক্ষণ কি, সেইগুলো আগে দেখা যাক, তারপরে রোগের ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, একটুও টানবেন না, কিন্তু টেনে নিলে আপনার হয়তো সব গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে পড়ে যেতে পারে। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করুন। প্রথমে আসা যাক রোগের লক্ষণ বা রোগটা এলে আমরা কিভাবে বুঝবো বা রোগটা দেখতে কেমন, কি বৃত্তান্ত। আসুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা খেয়াল করে দেখবেন, এই যে মুরগিটা দেখছেন, মুরগির যে ফুল, চোখ, মুখ, কান, গলা সম্পূর্ণটা ফুলে একটা বিধ্বস্ত আকারে পরিণত হয়েছে। এই রোগটা, এই রোগটাকেই পক্স বলে বা গুটি বসন্ত, এরকম যে যার এলাকা ভিত্তিক নাম থাকবে। দেখতে পাচ্ছেন এই মুরগির সম্পূর্ণ রোগে আক্রান্ত, চোখ টোকগুলো বন্ধ, কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে এরকম কিন্তু না। আমার ফার্মে মাত্র দেখা গেছে, আমি একশোটা মুরগি নিয়ে কালচার করছি, দেখতেই পাচ্ছেন আমার ফার্মে কিন্তু মাত্র চারটে মুরগির এরকম লক্ষণ আমি দেখতে পেয়েছি। প্রথমে একটাকে দেখতে পাওয়ার সাথে সাথে আমি কিছুদিনের মধ্যে, মানে দুই একের মধ্যে আমি ট্রিটমেন্টটা শুরু করি। ট্রিটমেন্ট শুরু করতে করতে তিনটে বা চারটে মুরগি এরকম লক্ষণ দেখা যায়, সেই কটা মুরগির মধ্যে সীমাবদ্ধ ছিল। ইভেন্ট এখন সেরে যাওয়ার মুখে। আজ আমি এদের প্রায় তিন দিন ট্রিটমেন্ট করবার পর আজকে ভিডিও করছি। দেখুন প্রায় শুকিয়ে গেছে। এটা ছিল লাল দগদগে, এদের লক্ষণ এই দেখতে এরকম একটা ভয়ঙ্কর রোগ। ইতিপূর্বে আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমার মনে হয় না কোনো চ্যানেলে এইভাবে বিস্তারিত আপনাদেরকে খুঁটিয়ে খুঁটিয়ে বলেছে। এই হচ্ছে লক্ষণ রোগের, ভালো করে খেয়াল করুন, আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। সম্পূর্ণ ফুলটা কিন্তু এর নেই, এ কিন্তু বেঁচে থাকবে, হয়তো দেখতে একটা বিকৃত আকার ধারণ করবে। চোখের পাশ টাশ ফোলা, একদম চোখ বন্ধ হয়ে গেছিলো। এই রোগের লক্ষণে কি কি করণ, মানে কি কি দেখবেন আপনারা, যে এই রোগ হলে আপনাদের চোখ যদি ফুলে যায় তাহলে খাবারটা দেখতে পাবে না, খাবার খেতে পারবে না, আর চোখের পাশ দিয়ে জল ঝরা মতন হালকা জল ঝরবে, অনেক সময় নাও ঝরতে পারে, আর পা দিয়ে প্রচুর পরিমাণে চোখটা চুলকাবে। যেহেতু চোখটা চুলকাবে যখন, তখন ইনফেকশান আরও বেড়ে যাবে। এই যখন ইনফেকশান বাড়বে তখন ফোলাটা আরও বেড়ে যাওয়ার পরে পুরো চোখটা বন্ধ হয়ে যাবে। তার মানেই কিন্তু এই নয় যে চোখটা অন্ধ হয়ে গেল, অন্ধ কিন্তু এরা হবে না। এই হচ্ছে রোগের লক্ষণ। ফুলটা সম্পূর্ণ পচে যাওয়া মতন হয়ে কালো একটা বিদঘুটে ব্যাপার হয়ে যাবে। এটা কিন্তু ছোঁয়াচে নয়। আবার অনেক সময় বিভিন্ন রোগের ভাইরাসজনিত কারণে এটা পাশাপাশি থাকলে বিভিন্ন মুরগির মধ্যে ছড়িয়ে যেতে পারে। আর এটা হচ্ছে এর কি কি করবেন এখন বিস্তারিতভাবে আসা যাক। এটা রোগের লক্ষণ আপনারা অবশ্যই বুঝলেন। পারলে মুরগিগুলোকে ধরে আলাদা করে দেবেন। আমার জায়গার স্বল্পতার কারণে আমি এগুলোকে আলাদা করতে পারলাম না, একই জায়গায় রেখে ট্রিটমেন্ট করলাম। আমার ওই তিনটে চারটের মধ্যে সীমাবদ্ধ। চোখ ফুলে যাবে, আপনি কিন্তু মুরগির কন দেখেছেন, দেখতেই পাচ্ছেন যে চুলকানোর চেষ্টা করছে, পা দিয়ে প্রচুর পরিমাণে হাসড়াবে, রক্ত ঝরে যাবে, ফুলগুলো ওরম নষ্ট হয়ে কালো ছাই ছাই আকার ধারণ করবে, চোখটা ফুলে যাবে এবং হালকা চোখ দিয়ে জল বেরোতে পারে। যেহেতু এত বড় একটা সমস্যা আসবে, হয়তো ভিতরে ভিতরে একটু জ্বর জ্বরও ভাব আসতে পারে, সেই জন্য এই খাওয়া ছেড়ে দেবে এবং চোখ সর্বোপরি চোখে দেখতে পাবে না বলেই খাওয়া ছেড়ে দেবে, জ্বরের কারণে নয়। কারণ এবার আসা যাক এর ট্রিটমেন্ট। এর একটাই মাত্র ট্রিটমেন্ট, আমি ছেড়ে দিচ্ছি মুরগিটা। দেখুন এরকমভাবে একটু চুপচাপ থাকার চেষ্টা করবে, খাবে না, এক সাইডে চুপচাপ বসে থাকার চেষ্টা করবে আর প্রচুর পরিমাণে চুলকাবে। ভালো করে খেয়াল করুন, এরকম একটা ব্যাপার করবে। ওই দেখুন পা দিয়ে কেমন শুধু চুলকানোর চেষ্টা করছে, ওর যেন কাজই ওই সারাটা দিন ধরে শুধু চুলকাবে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, এবার আমি অন্যান্য ফার্মের মুরগিগুলোকে দেখি। আমার তিনটে চারটে মুরগিতেই সীমাবদ্ধ আছে এটা, আর তেমন কোনো মুরগিতে দেখতে পাইনি। যেহেতু শুরুতেই আমি ট্রিটমেন্টটা করেছিলাম, আপনারাও ঠিক তাই করবেন। এবার আসা যাক আপনারা কি করবেন। করণীয়, আপনারা আপনাদের লোকাল এলাকায় যে হোমিওপ্যাথির ওষুধ বিক্রি হয়, হোমিওপ্যাথি ডাক্তারখানায় গেলে অনেক সময় পেতেও পারেন নাও পারেন। হোমিওপ্যাথির যে ডিলারশিপ যেগুলো, যেখানে দেখবেন আপনারা হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করে বড় দোকান হোমিওপ্যাথির, ঠিক সেই দোকানে যাবেন এবং বলবেন আমাকে তুজা, তয়হস্যু বর্গের জয়াকার Thuja, T U J A, এই ওষুধটা আপনারা নিয়ে আসবেন লিকুইড ফর্মে। আমি ওষুধও আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু বড় ফাইল থেকে আমাকে ছোট্ট একটা বোতলে দিয়েছে, তাই লেভেলটা সেখানে নেই, আমি অল্প করে নিয়ে এসেছিলাম। মাত্র দু ডোজ ব্যবহার করবেন, মাত্র দুই ডোজ। ওরা ডোজটা বলে দেবে, হয়তো কুড়ি এমএল কি পনেরো এমএল দেবে, সেটাকে দুবারে দেওয়ার চেষ্টা করবেন। পারলে সকালবেলা জলে একবার দেবেন এবং রাতের বেলায় জলে একবার দেবেন। আমি মাত্র দু ডোজের পরে কিন্তু আমার এটা শুকে গেছে। যে মুরগিটা নিয়ে আমি আপনাদেরকে দেখালাম সেই মুরগিটা কিন্তু এখন সুস্থর পথে, ভালোর পথে। সেই জন্যই আমি আপনাদেরকে দেখাতে পারলাম যে আমি রোগটা হয়েছে, আর আপনাদের হট করে নিয়ে গিয়ে দেখালাম কি হবে না হবে, তার ট্রিটমেন্ট কি, তার করণীয় কি, কিভাবে ভালো করব না করব, সেটা না দেখিয়ে আমি হট করে রোগ হয়েছে আপনাদের সামনে ভিডিও কিন্তু করছি না। ওটা কিন্তু সারার পথে। আমার যে মুরগিগুলোকে সেরে গেছে সে মুরগিগুলোকে আমি দেখাতে পারলাম না, দেখুন সবার মধ্যে মিশে গেছে, আর একটা মুরগিতেও নেই, শুধু ওটাতে একটু বড় আকারে ধারণ করেছিল, যেহেতু প্রথম দিকে হয়েছিল তাই ওটাই বড়, সেই জন্য ওটা সারার পথে বলেই আপনাদের সামনে এটা দেখাতে পারলাম।
তাহলে নিশ্চয়ই আজকের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। আবারও বলছি শর্টে, আপনারা হোমিওপ্যাথির বড় ডিলারশিপে যাবেন, গিয়ে বলবেন আমাকে তুজা ওষুধটা দিন। বলবেন না যে আমাকে আমার মুরগির পক্স হয়েছে কী ওষুধ খাওয়ালে ভালো হবে, অনেক সময় অন্য ওষুধও দিতে পারে। এরকমভাবে ওষুধের নাম দিয়ে আর কেউ আপনাদের বলেছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। তুজা ওষুধটা অবশ্যই ডোজটা জেনে নেবেন। আপনার ফার্মে কতগুলো জলের পাত্র ব্যবহার করেন, সেই জলের পাত্র কত লিটার জল ব্যবহার করেন, সেই দেখে সেই জলের পাত্র হিসাব অনুযায়ী আপনারা জলে ওষুধটা মেশাবেন। মাত্র দু ডোজ নেবেন, রাতের বেলা বা পরের দিন সকালে, বা একদিন সকালে পরের সেই দিনই রাতে, এরকমভাবে ব্যবহার করবেন মাত্র দুই ডোজ। আর কীভাবে জলে ওষুধ প্রয়োগ করতে হয় এটা নিশ্চয়ই জানেন। আপনারা জলের পাত্রটা তুলে নেবেন, আধ ঘন্টা অন্তত জলের পাত্রটা তুলে রাখবেন যাতে মুরগিটা পিপাসা আচ্ছন্ন হয়ে যায়। এইবার জলে ওষুধ গোলানোর সঙ্গে সঙ্গে আপনারা প্রয়োগ করবেন, যাতে সমস্ত মুরগি এসে মানে একটা আক্রমণাত্মক ভাব নিয়ে তাড়াতাড়ি জলের ওষুধটা খেয়ে নিতে পারে। সমগ্র ওষুধটা যদি ওদের পেটে যায় তাহলে কিন্তু আপনার উপকার আসবে। মাত্র এক থেকে দুদিনের মধ্যে এই রোগ থেকে রোগ নিরাময় করা সম্ভব। আর যদি মনে করেন যে আপনারা না করবেন তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। নমস্কার, সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।